যারা আমরা পড়ে আছি নিচে, আমাদেরকে আল্লাহ উপরে তোলার জন্যে এ ঝড় সৃষ্টি করে দিয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মুসলিম শব্দ পর্যন্ত বাদ দেওয়া হয়েছিল। ইসলামী সাবজেক্ট যেই কয়টা ছিল, কেউ পরিচয় দিলে তাকে হত্যা করা কোনো ব্যাপারই না, এরকম জায়গা ওইটা। অথচ সেখানে আজ নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনি উঠতেছে। এটা একটা আশ্চর্য না? এতগুলো কাজ আল্লাহ যখন করে দিচ্ছে, সামনে সামনে রাকসু চকসু যাই আছে, আমার মনে হচ্ছে আল্লাহ সবগুলোতে বিজয় দেবে ইনশাআল্লাহ। দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে, যেহেতু গোবিন্দগঞ্জ নাম শুনলে বোঝা যাচ্ছে এখানে অন্য ধর্মের লোক আছে, এজন্য সবাইকে নিয়ে আমরা আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি, যেহেতু তাদেরও মালিক আল্লাহ। তাদের মালিককে? গত পরশুদিন আমার কুষ্টিয়ায় অনুষ্ঠান ছিল, পরশুদিন না কালকে, কালকে কি বার? শুক্রবার ছিল। হ্যাঁ, জুমার নামাজ পড়ে আমি ওদের যে কেন্দ্রীয় মন্দির, ওই মন্দিরে গিয়েছিলাম। ওখানকার যিনি কেন্দ্রীয় মন্দিরের সভাপতি, সবার সাথে কথা বলার পরে প্রায় 100 ঘর হিন্দু আছে ওই পাড়াতে। ওনারা আমাকে আশ্বস্ত করেছে যে আবার আপনাকে আমরা ভোট দেব, কিন্তু আমাদের যে দাবিগুলো আছে আমরা যেন আতঙ্কে না থাকি, এইটা আপনারা দেখবেন। আমরা গ্যারান্টি দিয়েছি যে ইসলাম যদি আসে এই দেশের কোনো ধর্মের মানুষ আতঙ্কে থাকবে না ইনশাআল্লাহ। আপনার ধর্ম আপনি পালন করেন, আমার দাওয়াত দেওয়ার দরকার আমি দেব, কি কথা বলেন না কেন? সুতরাং দলমত নির্বিশেষে যারা এসেছেন আসেন, আমরা আমাদের মালিক যিনি সত্যিকারের মালিক তার দরবারে শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। এই পৃথিবীতে আল্লাহ যখন খুশি হয় কারো উপরে, এই এদিকে তাকান, এখানে একটু নড়াচড়া কম করেন, আমরা একটা ক্লাস করব ঘন্টাখানেক, থাকবেন তো? এ পৃথিবীতে আল্লাহ যখন কারো উপরে খুশি হয় তখন তার বাড়িতে আল্লাহ কন্যা সন্তান পাঠায়। তাহলে যাদের মেয়ে আছে আপনি বিশ্বাস করতে পারেন যে আল্লাহ আপনার উপরে অন্তত খুশি হয়েছে। মেয়ে হলে খুশি হয় আল্লাহ, কিন্তু যার মেয়ে হয়েছে এই লোকটা নারাজ, এরকম মানুষ নেই? আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আল্লাহ যেই কাজ করে করতে পেরে উনি খুশি, আমরা ওই কাজ পেয়ে খুশি কিনা বলেন তো? আজকে থেকে আর রাগ করবেন না। আপনি জান্নাত পাবেন কি পাবেন না সে গ্যারান্টি কিন্তু আপনি নিজেও দিতে পারেন না, পারেন না। কিন্তু আমি গ্যারান্টি দিতে পারি, যার মেয়ে বাড়িতে একটা মেয়ে আছে, যদি তিনটা দায়িত্ব পালন করতে পারেন, মাস্ট বি আপনি একটা জান্নাত পাবেন।
না, আমারও ভুল হয়েছে। একটা জান্নাতের কথা আমি কোরআন আর হাদিসে পাইনি। কোন মানুষ যদি পৃথিবীতে একটা মেয়ে লোকের জন্য তিনটা কাজ করে, আল্লাহ তাকে জান্নাত দেবেন, এই কথা পেয়েছি। কিন্তু যত জায়গায় আপনি জান্নাতের বর্ণনা দেখতে পাবেন কোরআনে, আপনি দেখবেন অধিকাংশ জায়গায় আল্লাহ বহু বচন দিয়েছেন। আপনি একটু চেষ্টা করেন কোরআনের এই আয়াতটা বোঝার। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদ। এই যে শব্দের ভেতরে দুইটা জান্নাত বললাম, দুইটাই কিন্তু বহু বচন। আল্লাহ এক বচন দিতে পারতেন, একটা জান্নাত বহু বচন, মাসাকিন বহু বচন দিলেন কেন? আমরা যারা আরবি গ্রামার বুঝি, পৃথিবীর বহু ভাষায় আমরা দেখেছি এক বচন বহু বচন আছে, কিন্তু আরবির নিয়মটা আলাদা। এখানে এক বচন আছে, দ্বি বচন আছে, বহু বচন আছে। আমি আয়াতটা নিয়ে গবেষণা করলাম, যে চিন্তা করে দেখলাম যে আল্লাহ জান্নাতের কথা বলতে গেলে খালি বহু বচন লাগিয়েছেন কেন? যেহেতু আরবিতে এক বচনের পরে দ্বি বচন হয়, এর পরে দুইয়ের উপরে গেলে সেটা বহু বচন হয়। রব্বুল আলামিন তাফসীর পড়তে গিয়ে আমার মাথায় এসেছে এটা, পৃথিবীতে মানুষকে যদি আল্লাহ জান্নাত দেয়, যেহেতু বহু বচন আছে, কম পক্ষে দুই হলে বহু বচন হয় না, তিন হওয়া লাগে। কথা বলেন না কেন? তাহলে আপনি যদি জান্নাত একটা পান, কম পক্ষে তিনটা জান্নাত পাবেন। আমার কথা মনে হয় বোঝেননি। আপনাকে আল্লাহ জান্নাত দেওয়ার ওয়াদা দিয়েছেন নবীজির মাধ্যমে, একটা মেয়ে হলে জান্নাত দেবে। তাহলে একটা জান্নাত হচ্ছে, তার মানে কয়টা বলেন? হাদিসের ভাষায় একটা জান্নাত যদি আল্লাহ দেয়, এই পৃথিবীর 10 পৃথিবীর সমান। তাহলে তিনটা দিলে এগুলো তো সব হাওয়ায় ঘুরছে। এই বিশ্বাসটা আপনাকে তৈরি করা লাগবে মমিন হিসাবে। তাহলে একটা মেয়ে হলে কমপক্ষে আপনি 30টা জান্নাতের মালিক হবেন এই দুনিয়ার পরিমাণ। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু কাজ করা লাগবে এই মেয়ে লোকের জন্য কয়টা? তিনটা। এক নম্বরে আপনি খুশি হয়ে তাকে আদর যত্ন দেবেন, ভালোবাসবেন। দুই নম্বরে তাকে দিন শেখাবেন। তিন নম্বরে সৎ পাত্র দেখে পাত্রস্থ করবেন। হ্যাঁ, আমি দেখেছি বাংলাদেশের বহু বাবা মা গার্জিয়ান এই তিনটার হয়তো একটা করে, বাকি দুইটা অধিকাংশ পিতামাতাই করতে চায় না। আর সন্তান হলে উনি খুশি, ওর পেছনে খরচ করে, ভালোবাসা দেয়, মহাব্বত দেখায়, কিন্তু দুই নাম্বারে তাকে দিন শিক্ষা দেওয়া লাগবে। এইটার বেলায় অনেকেই উদাসীন, গাফেল। এমনকি এখন যিনি দায়িত্বে আছেন উনি কিন্তু দুই নবীর নাম নিয়ে বসে আছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস। কয় নবী? মোহাম্মদ একটা, ইউনূস একটা। অথচ যে কয়েকদিন আগে 1 থেকে 5 পর্যন্ত, 1 থেকে 5 পর্যন্ত প্রাইমারিতে শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে গানের। কথা বলছেন না কেন? শরীর চর্চার। আপনি একজন মুসলমান দুই নবীর নাম নিয়ে বসে আছেন চেয়ারে, 92 ভাগ মুসলমানের দেশে আপনি নাচের মাস্টার নিলেন, শরীর চর্চার মাস্টার নিলেন, গানের মাস্টার নিলেন, একটা আলেমকে দিয়ে কোরআন শিক্ষার মাস্টার নেওয়া যায়নি? এ দাবি আমরা জানাচ্ছি আজকে সারা বাংলাদেশের মুসলমানদের এবং মানুষের একই দাবি যে আপনি যেহেতু ফেব্রুয়ারির 12 তারিখে নির্বাচন দিয়ে চলে যাবেন, যান, এমন একটা কাজ করে যান যেহেতু আপনি অমর হয়ে থাকবেন। আমরা মুসলমানের এই দেশে 1 থেকে 5 পর্যন্ত একটা ধর্মীয় শিক্ষা চাই না, চাই না? কারা চান দেখে লিল্লাহে তাকবীর। দেখেন তো হাত তুলেছে কিনা। আলহামদুলিল্লাহ ভাই, আমাদের এই দাবি যদি ডক্টর মোহাম্মদ ইউনূস পর্যন্ত, আমি জানি যে যাবে, কারণ কত ফেরেশতা বসে আছে দেখেন, এই যে কিরামান কাতিবেন না, পৌঁছিয়ে দেবে জায়গা পর্যন্ত, ওনার কান পর্যন্ত যাওয়ার পর যদি কিছু নাও করে, আমার আরশ পর্যন্ত চলে গেছে। হযরত ইব্রাহিমের পক্ষে একটা ব্যাঙ ছিল, শুধু প্রসাব করেছিল। ফেরেশতা জিবরাইল এসে ডাক দিয়েছে, এতটুকু পোষাবে নমরুদের বিশাল অগ্নিকুণ্ড, কিছুই হবে না। ব্যাঙ ওই দিন বলেছে, ফেরেশতা আমি জানি আমার পোষাবে কিছু হবে না, কারণ এত প্রজ্বলিত আগুন 1 কিলোমিটার উপর দিয়ে যদি পাখি উড়ে যায় ঝলসে পড়ে যায়, কি দাও দাও করছে আগুন। সেখানে আমি এত দূর থেকে শুধু প্রসাব করছি, আমি জানি কিছু হবে না, কিন্তু আমার মালিক আল্লাহকে দেখাতে চায় যে আমি নবী ইব্রাহিমের পক্ষে আছি, নমরুদের বিপক্ষে আছি। আল্লাহ তার এই কথাটা এত বেশি পছন্দ করেছিলেন, ওই দিন থেকে আইন পাশ হয়ে গেছে, কিয়ামত পর্যন্ত যত ব্যাঙ দুনিয়ায় আসবে ব্যাঙের পোশাক পাক।
শুধু ইব্রাহিম নবীর পক্ষে থাকার কারণে ব্যাঙের প্রসাব যদি পাক হয়ে যেতে পারে, আমরা যে আজকে কোরআনের পক্ষে শুধু হাত তুলে জানান দিয়েছি, কিয়ামতের দিন এটা যেন নাজাতের ওসিলা হয়ে যায়। গাইবান্ধাবাসী, তাহলে কন্যা সন্তান হলে প্রথম আপনার দায়িত্ব ভালোবাসা। আপনি খুশি হয়ে ভালোবাসবেন তাকে, মহাব্বত করবেন। 2 নম্বরে দিনের শিক্ষা দেওয়া, কিন্তু সে পরিবেশটা যদি নষ্ট করে দেওয়া হয় তো শিক্ষা দেব কোথায়? সবাই তো আর মাদ্রাসায় ছেলে মেয়েকে দেয় না, কথা বলছেন না কেন? স্কুলেই দেন। মুসলমানের দেশে স্কুলের সিস্টেমগুলো এই করেন, 1 থেকে 5 পর্যন্ত পড়লেও যেন ইসলামের মৌলিক নিয়ম নীতিগুলো অলরেডি জেনে ফেলে, এরকম ব্যবস্থা একটা করে দেন। আর সেইটা এখন কিন্তু সময়। আগে যারা ছিল, আমি নাম নিতেও ঘৃণা করি এই জালেমা মহিলার, ওরা 1 থেকে 5 পর্যন্ত পড়ার পরে একটা ছেলে বৃত্তি পরীক্ষা দেয়, আমি নিজেও বৃত্তি দিয়েছি। এরপর ওই 8-এও বৃত্তি পরীক্ষা আছে। 100 মার্কের কোরআন আর হাদিস ছিল আগে, আমি নিজে পরীক্ষা দিয়েছিলাম। কিন্তু 15.5 বছর এই জালেমা যাদের দায়িত্ব দিয়েছিল, এই শিক্ষামন্ত্রী নামে কলঙ্ক এই নাস্তিকগুলো 1 থেকে 5-এ পড়ার পর বৃত্তি পরীক্ষা দেবে, 100 মার্কের কোরআন হাদিসের শয়তানরা তুলে দিয়েছে। আমরা চাই ওইটা আবার পূর্ণবহাল করা হোক। হ্যাঁ, কথা বলে না কেন? আরে মানুষ পরীক্ষার ছলে হলেও পড়ে, ওটা যদি সিলেবাসে না থাকে ও তো আস্তে আস্তে সবই ভুলে যাবে। গত বছর আমি জেল থেকে বের হওয়ার পরে একটা মাহফিলে এসেছিলাম, এই যে পাশের জেলা নীলফামারী, নীলফামারীর একটা থানা আছে কিশোরগঞ্জ, ওখানে একটা বৃদ্ধাশ্রম আছে, দেখতে গিয়েছিলাম। যে দেখি এদিকে 25 জন মা, এদিকে 25 জন বাবা, মুরব্বী সব বসে আছে। যেই কয়জনের সাথে কথা বলেছি সবগুলো হাউমাউ করে কাঁদছিল। এক মহিলা আমার হাত চেপে ধরে, মুরব্বী মানুষ, বলছে, বাবা আমার 3টা ছেলে মেয়ে সব বিদেশে থাকে, কিন্তু আজকে আমি এখানে পড়ে আছি এই বৃদ্ধাশ্রমে। বললাম, আপনার কি মনে হয় এখানে পড়ে থাকার কারণে বলেন তো? অনেক আমার দুইটি কথা বলেছিলেন। এক নাম্বারে প্রথম দোষটা আমার, দুই নাম্বারের দোষ আমার পুত্রবধূর। প্রথম দোষ আমার এই 3টা ছেলে মেয়ে সব হায়ার এডুকেটেড, অনার্স মাস্টার্স করা, সব বাইরের দেশে থাকে। আমি তাদেরকে দ্বীনের শিক্ষা, কোরআনের শিক্ষাটা ছোটবেলা থেকে দেইনি, এইটা আমার অপরাধ। হ্যাঁ ঠিক আছে। দুই নাম্বারে আমার যে পুত্রবধূ সবগুলো মডার্ন, আল্ট্রা মডার্ন, এরা আমার ছেলেদেরকে কান ভাঙিয়েছে যে এই বুড়ি মানুষ বাড়ি রাখার দরকার নেই। শেষ পর্যন্ত তারা তো চলে গেছে, আমারে রেখে গেছে এই বৃদ্ধাশ্রমে।
আমি এখন এই যে 24 ঘন্টা কাজ কাম নেই, শুধু পড়তে থাকি, মাঝে মাঝে কোরআন হাদিস ইসলামের ইতিহাস পড়ি। আমি বুঝি এই ছেলেটারও দোষ না, দোষ এখন আমার মনে হচ্ছে, কারণ আল্লাহর কোরআনের যে জ্ঞানটা, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন আমি রায় দিলাম, আমি রায় দিয়ে দিলাম, সিদ্ধান্ত দিলাম, ফায়সালা দিলাম, আমি আল্লাহ লিখে দিলাম, আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, আর তোমাদের মা বাবা যাদের আছে তাদের সাথে ভালো ব্যবহার করা লাগবে। আল্লাহর পরে যাদের স্থান তারা কারা? বলেন বলেন। সেই মা বাবা তাদেরই তারা স্থান জানে না, কারণ তারা এ বিষয়ে জ্ঞান অর্জন করে নাই। তাদেরকে যেহেতু আমরা শেখাতে পারি না, এই জন্য প্রথম দোষটাই আমার। আমরা আশা করব যারা দায়িত্বে আছেন আপনারাও মুরব্বী হবেন, আপনাদের আগামী প্রজন্ম যদি বৃদ্ধাশ্রমে আপনাদের রেখে না আসে, আল্লাহর পরে আপনার স্থান এটা যদি না জানে, আপনাদের কপালেও আসতেছে। যেন আমার মনে হয় এই মুহূর্তে 1 থেকে 5 পর্যন্ত এমন সিস্টেম করা দরকার, মানুষ যেন হাফ আলেম হয়ে যায়। এ দাবি কি শুধু আমার একার না সবার? মেয়েটার জন্য 3 নম্বরে আপনি সৎ পাত্র দেখবেন। আজ মেয়ের বাবা যারা অনেকে সৎ পাত্র দেখে না, দেখে যে এ ছেলের মাল আছে কিনা, নাকি এ জেলায় এসব নেই? বলেন তো, নবীজি তার চার চারটা মেয়ে বিয়ে দিয়েছিলেন, সবচাইতে আদরের যেটা ফাতেমা তো জাহরা। কত ধনী এই মানুষের সন্তান বিয়ের প্রস্তাব দিয়েছে, বিশ্বনবী বলেন না। উনি যদি চিন্তা করতেন যে ধনী মানুষের কাছে দিলে আমার মেয়ে সুখে থাকবে, মক্কার বহু ধনাঢ্য মানুষেরা তাদের প্রস্তাব দিয়েছিল, একটাতেও রাজি হয়নি। এমন একটা মানুষের সাথে নবীজি রাজি হয়েছেন যার নিজের বাড়ি বলেও ছিল না, নবীর বাড়িতে থাকতো। এজন্য সৎ পাত্র হওয়া লাগবে। আমি ঝিনাইদহতে একটা বাড়িতে অনুষ্ঠানে ছিলাম, আমাকে চা দিল, কাপ দিয়েছে স্যার, কিন্তু পিরিচ দেয়নি। অথচ লোকটা টিওনো, আপনি টের পাচ্ছেন? আমি তো হেসে ফেলেছি, জ্ঞানী মানুষ তো বুঝে ফেলেছে। আমার দিকে তাকিয়ে বলছে, হুজুর আপনি কেন হাসলেন? আমি কিন্তু জানি আপনি মনে করছেন আমি টিওনো, আমি একটা থানা পুরা উপজেলার প্রধান।
আমি আপনাকে চা খেতে দিয়েছি, শুধু কাপে পিরিচ দেয়নি নিচে, আপনি হাসলেন। বাস্তবতা এইটা, গত পরশু দিন এই পিরিচটা ভেঙে গেছে, কাপটা নিচের যেটা। আমি ইচ্ছা করলে কিনতে পারতাম, এরকম হাজারটা পিরিচ কিনতে পারতাম। গতকালকেও আমার অফিসে একটা বিশাল বান্ডিল এসেছিল, শুধু সই করতে বাকি, সই করে দিলে ওই 8 লাখ টাকা আমি পেয়ে যেতাম। এরকম পিরিচ হাজার হাজারটা কিনতে পারতাম। সেই ছোটবেলায় আমি আমার মায়ের কাছে, মাওলানার কাছে, ওস্তাদের কাছে আমি শিখেছি যে ঘুষ খাওয়া এটা হারাম। ওই দিন থেকে এই পর্যায় পর্যন্ত আমি আজও কোনো ঘুষ খাইনি। এত কষ্টের জীবন যাপনে আছে, এই যে অন্যায় অবৈধটা আমার সমর্থ থাকার পরও আমি করি নাই, এই জন্য আল্লাহ অন্য দিক থেকে আমারে পুষিয়ে দিয়েছে। রব্বুল আলামিন আমার স্ত্রীকে বানিয়েছে আমার মন মতো আল্লাহওয়ালা, আমার সন্তানগুলো ঠিক আল্লাহ ওইভাবেই মন তৈরি করে দিয়েছে। যতটুকু দেওয়া হয় অতটুকুতেই তারা আত্মতুষ্টি, আত্মতৃপ্তিতে আছে। আপনি যদি হারাম ইনকাম করেন, আপনার স্ত্রী আপনার সন্তানাদের মন আল্লাহ ঠিক ওই রকম করে দেবে। কি কথা বলছেন? এটাকে আমি বানালাম। সূরা তাহা 16 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইনের 124 নম্বর আয়াতে এই তথ্যটা আছে। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। রব্বুল আলামিন বলেন, আমার বিধান বাদ দিয়ে যারা ইনকাম করবে, বলেন তো ঘুষ খাওয়া এটা আল্লাহর বিধানে আছে? হ্যাঁ বলেন বলেন। আল্লাহর বিধানের বাইরে যারা উপায় করে ইনকাম করে, চর্ম চোখে দেখতে মনে হয় যে বিশাল সম্পদের মালিক হয়ে যাচ্ছে, আল্লাহ বলেন আমি দঙ্কা করে দেই, ওর জীবনের এই উন্নতিতে কোনো বরকত থাকে না। হ্যাঁ, হয়তো প্রতিদিন 2 লাখ টাকা করে আসবে ঠিক, কিন্তু 2.5 লাখ টাকা চলে যাবে এরকম রাস্তা বানিয়ে দেব। আসবে প্রতিদিন বৈধ অবৈধভাবে 2 লাখ করে, যাবে প্রতিদিন কত? লাভ হচ্ছে না লস হচ্ছে? এটা তো একটা গেল। সবচাইতে বড় বিষয়, আমি ওর অন্তর থেকে শান্তি তুলে নেব। এই দঙ্কা শব্দের ব্যাখ্যা হচ্ছে ওর জীবনের কোনো কিছুতে আমি শান্তি রাখবো না। ওর বউ চলবে ওর অবাধ্য হয়ে, সন্তান আদিগুলো নষ্ট হয়ে যাবে, কারণ এই প্রভাব পড়বে। হারাম ইনকাম করে যা খাওয়াচ্ছেন এই সন্তানগুলো হারাম হয়ে যাবে। এতটুকু আল্লাহ যদি শেষ করে দিতেন আয়াতি পড়তাম না, এর পরেরটা আরো ঝামেলা। ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা।
কিয়ামতের দিন ওকে যখন তুলবো ওর চোখ থাকবে না, অন্ধ হয়ে উঠবে। আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবে, ক্বালা রব্বি লিমা হাসারতানি আ'মা, এ আল্লাহ, আমার তো চোখ ছিল, আমি অন্ধ কেন? রব্বুল আলামিন এবারে মানে কঠিন কথা জানালেন যে আমি ওকে সঙ্গে সঙ্গে ধমক দেব। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, তোর সামনে আমার আয়াতগুলো এইভাবেই তেলাওয়াত হতো, হাজার হাজার আলেম ওলামা নবী রাসূলরা তোকে এইভাবে শুনিয়েছে। আমার আয়াতগুলো শোনার পরে এভাবে না শোনার ভান করেছিলি, জানার পরে যেভাবে না জানার ভান করতিস, যেভাবে ভুলে গিয়েছিলি, জানার পরে আজকে তোরে আমি আল্লাহ ভুলে গেলাম। তুই যে আমার বান্দা ছিলি, তুই যে আমার বান্দি ছিলি, কোনো দিন আমার এই জবানে তোর নাম আমি আর উচ্চারণ করব না। বলেন নাউজুবিল্লাহ। ও গাইবান্ধাবাসী, কিয়ামতের দিন যদি আল্লাহ আমাকে না ডাকে আমার নাম ধরে তার জবানে, আপনার নাম ধরে যদি কিয়ামতে আল্লাহর ডাক না দেয় যে তোর নাম আর কোনোদিন উচ্চারণ হবে না, যা। নিজের নাম উচ্চারণ না হলে কেমন লাগে আপনি জানেন? আমি যখন আয়না ঘরে ছিলাম, মাটির নিচে আমি নিজে দেখেছি, মাটির নিচের ওই দেওয়ালে লেখা আছে, কেউ কেউ এই নখ দিয়ে বড় বড় নখ হয়ে যায়, খুশিয়ে খুশিয়ে দেওয়ালের সাথে লিখেছে যে ভাইরা, এই যে নাম্বার লিখেছি, কেউ যদি বাইরে যেতে পারেন এই নাম্বারে যাবেন যে এই নামের মানুষটা আজও বেঁচে আছে। মানুষটা পড়ে আছে আজ 8 বছর, 10 বছর, 14 বছর পড়ে আছে, কেউ জানে না। আমার সাথে যারা ছিল 7 বছরের মানুষ আমি পেয়েছি, পাগলের মতো হয়ে গেছে, এত বড় বড় চুল, তার মানে 6 মাস 1 বছর পরে তাদের চুল কেটে দেয় কোনো কায়দায়। আমি তো অল্প দিন ছিলাম, এই জন্য আমার অত কিছু হয়নি। ওর নাম যে কি, অলকটা নিজের নাম পর্যন্ত ভুলে যায়, কারণ কেউ তারে ডাকে না। নিজের নামই দুনিয়ার এই জমিনে কেউ না ডাকলে কত আফসোস লাগে, কত দুঃখ লাগে, কত কষ্ট লাগে নিজের ভেতরে। আল্লাহ পাক বলেন, কিয়ামতের দিন তোর নাম আমি আমার মুখ দিয়ে আর কোনো দিন উচ্চারণ করব না। তুই যে আমার বান্দা ছিলি, তোকে আমি বানিয়েছিলাম, আমি ওইটা ভুলে যাব। আয়াতটা পড়ার পরে আমার সবচাইতে বেশি টেনশন হয়, ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা দিয়েছেন আল্লাহ, জীবনেও আপনার নাম আর উচ্চারণ হবে না, ওই শেষ।
আমার তো মনে হয় এরকম বহু মানুষ দুনিয়াতে আমরা আছি যারা আল্লাহর বিধানকে বাদ দিয়ে এই পৃথিবীতে উপায়, ইনকাম এগুলো করছি, দেদারছে। আশা করছি এই মাইকের আওয়াজ শোনার পরে এই মানুষগুলোর জীবন থামবে। আল্লাহ যেন তৌফিক দাও মানুষকে, বলেন আমিন। কন্যা সন্তান হলে যে দায়িত্বগুলো পালন করা লাগে, এগুলো যদি সত্যি আমরা করি, আল্লাহ যেহেতু খুশি, উনি জান্নাত দেওয়ার ঘোষণা দিয়েছেন। মেয়ে যাদের আছে আল্লাহ কমপক্ষে যেন 3টা জান্নাতের মালিক তাকে বানান, আমিন। দ্বিতীয় নম্বরে হাদিস হচ্ছে, আল্লাহ যদি ওই লোকটার উপরে আর একটু খুশি হয় তখন তার বাড়িতে আল্লাহ মেহমান পাঠায়। যদি আর একটু বেশি খুশি হয় তখন তাকে রোগ ব্যাধি দিয়ে একটু পরীক্ষা চালায়। যদি আল্লাহ আর একটু বেশি খুশি হয়ে যায় সর্বশেষ, তখন ওই এলাকায় আল্লাহ বৃষ্টি নাজিল করে। সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন, রব্বুল আলামিন বলেন, এটা হাদিস মুসলিম শরীফ, এই পৃথিবীতে আমি আল্লাহ যদি কারো উপরে রেগে যাই, তার এক নম্বরে তাদের উপরে যে মানুষগুলো দুনিয়ায় যৌতুক খায়, এদেশে তো যৌতুক নেই, যৌতুক এটা মানবতার সাথে মহাকৌতুক। আমি এ কোরআন হাতে নিয়ে গ্যারান্টি দিতে পারি, এবার যদি ইসলাম যায়, বারবার তো মেয়ে লোককে আমরা পাঠিয়েছি, দুই মহিলা এটার একটাও করে নাই। ইসলাম যদি এবার যায়, সর্বপ্রথম যৌতুক নামে এই কৌতুককে ঝাঁটা পিটা করে বিদায় করা হবে। রংপুর বিভাগের মানুষেরা, এটা শুধু যৌতুকের বিষয় না, বহু বাড়িতে আমরা এখনো পর্যন্ত দেখি 200, 300, 500 মানুষকে নিয়ে যাচ্ছে বরযাত্রী। না, এই জেলায় এসব নেই। কোথায় পেয়েছেন ভণ্ডামি? বরযাত্রী ইসলামে নেই, বরযাত্রী ইসলামে নেই, এগুলো এসেছে হিন্দুদের সংস্কৃতি থেকে। হ্যাঁ, ইসলামে আছে অলিমা। কি অলিমা করা লাগে ছেলের বাড়ি না মেয়ের বাড়ি? তা আপনি যদি কিছু করতেই চান তো ছেলের বাড়িতে আপনি অনুষ্ঠান করবেন, 200-500 না হাজার মানুষ খাওয়ান, কোনো অসুবিধা নেই। আপনি মেয়ের বাবার বাড়িতে তার অনুমতি ছাড়া, তার সন্তুষ্টি ছাড়া একটা পানও খাওয়া আপনার জন্য জায়েজ নেই। আর আপনি 200 মানুষ নিয়ে খাওয়াচ্ছেন গরুর মতো। আজকে থেকে সিদ্ধান্ত নেওয়া লাগবে যে যেটা ইসলামে নেই, এই বরযাত্রীর দাওয়াত পেলেও আমি আর জীবনে যাব না। কারা কারা রাজি আছেন দেখি? অনেকে হাত তুলছে না। ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
এখানে যারা বিয়ে করেছেন সত্যি করে বলবেন, বিয়ে যারা করেছেন অলিমা করেছেন কারা কারা হাত তোলেন তো? হ্যাঁ, আন্দাজে হাত তুলছেন না? ওসি সাহেব হাত তুলতে পারিনি, তার মানে উনি অলিমা করিনি, বরযাত্রী নিয়ে গেছে। সিস্টেম হয়তো জানতো না, আগামীতে এই সিস্টেম বাংলাদেশে থাকবে না। এদেশে যদি মেয়ে বিয়ে করতে চান, আপনি বিয়ে করে নিয়ে এসে অলিমা করবেন ছেলের বাড়িতে। যৌতুকের টাকা না খেয়ে আমার মনে হয় পায়খানা করে খেয়ে ফেলা ভালো। হ্যাঁ, কারণ পায়খানা খেলে মাত্র একটা গুনাহ হবে, কবিরা গুনাহ। আর যৌতুকের টাকা যারা নেন ডবল গুনাহ হবে, একটা কবিরা আর একটা জুলুমের গুনাহ। যতদিন পর্যন্ত এই টাকা আপনি শ্বশুর শাশুড়িকে ফেরত না দেবেন ততদিন আল্লাহ আপনাকে মাফ করবে না। বেশি বললে আবার আমিও ঝামেলায় পড়ে যাব, কারণ আমি একটা সাইকেল নিয়েছিলাম, এটা ফেরত দেওয়া লাগবে। আমি যদিও দিয়ে দিয়েছি ওইটা, তারপরেও যদি শ্বশুর বলে না ওই সময় সাইকেল আর এখন সাইকেল দাম আকাশ পাতাল, টাকা আরও দে, অসুবিধা নেই আমি দিয়ে দেবো। তো যারাই নিয়েছেন দেওয়া লাগবে। এই যে বারবার বরযাত্রী নিষেধ করছি যেতে, অলিমা করার জন্য বলছি, আমার তিনটা মেয়ে, আমার বাসা লাগবে না। এই কথা বলে না কেন? না, ইসলামে যেহেতু নেই এই কাজটা এই সমাজে বন্ধ হওয়া দরকার। এই গাইবান্ধা থেকে এই সংস্কার আরম্ভ হওয়া দরকার ইনশাআল্লাহ। আপনারা আরম্ভ করেন তো সামাজিকভাবে, দেখবেন হয়ে যাবে। সংস্কার যখন চলছে সারা দেশে, এইটা নিয়ে সংস্কার হোক। এদেশে আর কোনো যৌতুক থাকবে? ইসলাম আসলে তো থাকবেই না। আমরা নিজেরাও এখন চেষ্টা চালাবো। 2 নম্বরে আল্লাহ আরেকটু যখন রেগে যান যারা গেবত করে তাদের উপরে, অথচ এই গেবত এখন আমাদের কাছে ঘি ভাতের মতো হয়ে গেছে। 3 নম্বরে আল্লাহ আর একটু যখন রেগে যায় কারো উপরে, যে লোকটা মিথ্যা কথা বলে, এদেশে তার এটা নেই। আগস্টের 5 তারিখের আগের কথা বাদ দেন, আমার তো মনে হচ্ছে আগস্টের 5 তারিখের পরে যত মিথ্যা মামলা আর মিথ্যা সাক্ষী বেড়েছে, নাকি এ জেলায় বন্ধ আছে? সারা দেশের অবস্থায় এক, মিথ্যা মামলা আর মিথ্যা সাক্ষী, এটা 180 মাইল বেগে অনেকে চালাচ্ছে। আরে ভাই, আপনি অত্যাচারিত, আপনার চাইতে আমি কি মাজলুম কম? আমি তো মামলা দিলে মিথ্যা সাক্ষী জোগাড় করলে হাজারটা করা যায়। আমার বিনা কারণে মিথ্যা একটা মামলা দিয়ে মিথ্যা 4 জন সাক্ষী জোগাড় করে 3 বছর আমারে ফাঁসির কন্ডেম সেলে রেখে দিয়েছিল। আমার বাবার কাছ থেকে ওরা প্রায় 32 লাখ টাকা খেয়েছে।
আমার তো এখন তারা যদি মাফ চায়, আমার মনে হয় ওই টাকা ফেরত নেওয়া দরকার। আগস্টের 5 তারিখের পরে খুব বেশি হলেও 9 তারিখের দিকে আমারে কল দিয়েছিল যে ওসি আমার মামলা রায় বলছে হুজুর মাফ করে দিয়েন। কে আপনি? বলছে আমি সেই মিজান। ও মাফ তো করে দেব, অসুবিধা নেই, আমার টাকা ফেরত দেন। মাঝে মাঝে বহু টাকা আপনি আমার বাবার কাছ থেকে নিয়েছেন, আমার বাবা সব হিসাব করে রেখেছে, ওই টাকাগুলো ফেরত দেন, আপনারে মাফ করে দেব। কি করলেন এতগুলো টাকা নিয়ে? খেতেও তো পারেন না, যা করেছিলেন এখন পালিয়ে থাকেন। তে অবৈধ ইনকাম করলে যে কি হয় তার বাস্তব প্রমাণ এই ফ্যাসিস্টরা। কি কথা বলেন না কেন?